জড় বস্তুকে প্রভাবিত করে তাকে দিয়ে নিজের আদেশ পালন করানো, যে কোনো কাউকে সম্পূর্ণ বশ করা, বরাবর নিরোগ ও সুস্থ থাকা, বহু দূর থেকেও অন্যের কথা শোনা, তার মনের কথা বোঝা, অদৃশ্য রূপে কাউকে দিয়ে নিজের আদেশ পালন করানো, এগুলো প্রাণজন্য সিদ্ধির অন্তর্গত। জটিলের চেয়েও জটিল সমস্যার সমাধান করে দেওয়া, তৎকাল কারুর দুরূহ ব্যাধি ভালো করে দেওয়া, অনেক দূরের দৃশ্য দেখতে পাওয়া, ভবিষ্যতের ঘটনা অনেক আগেই জেনে যাওয়া, শত শত লোককে নিজের প্রভাব দিয়ে বশীভূত করে দেওয়া, ভয়ঙ্কর বিপত্তির হাত থেকে কাউকে রক্ষা করা, এগুলো মনোজন্য সিদ্ধির অন্তর্গত। এছাড়াও অবশ্য আরও কিছু সিদ্ধি আছে যেগুলো সময় হলে আপনা আপনি আবির্ভূত হয়। এই পর্যন্ত বলে আবার থামলেন দেবী। স্বামী দিব্যাসনা বললেন, আপনার বর্ণন শুনে আমি অভিভূত দেবী। কত সহজে কত কঠিন কথা আপনি অনায়াসে বুঝিয়ে দিলেন। মৃদু হাসলেন দেবী সংহিতা, বললেন, যোগ সাধনার মূল উদ্দেশ্য তুমি জানতে চেয়েছ। দেখো, স্থূল শরীর একটা যন্ত্র ছাড়া আর কিছুই নয়, যেটা পঞ্চপ্রাণের দ্বারা সঞ্চালিত। একটাই প্রাণ নিজেই নিজেকে পাঁচটা রূপে ভাগ করে শরীরের যন্ত্রকে আলাদা আলাদা রূপে গতি আর শক্তি প্রদান করে। একই সাথে স্থূল শরীর আর সূক্ষ্ম শরীরের মধ্যে সম্পর্ক স্থাপন হয়। দুটো শরীরের মধ্যে যোগসূত্র হিসেবে থাকে প্রাণ। শরীর আসলে পরতন্ত্র, আর সব আভ্যন্তরীণ আর বাহ্যিক যন্ত্র প্রাকৃতিক, যার উপরে মানুষের কোনো অধিকার নেই। প্রকৃতিতেও বিকৃতি উৎপন্ন হওয়া স্বাভাবিক। ধীরে ধীরে শরীর আর তার যন্ত্রগুলো বিকল হতে থাকে। যত শারীরিক আর মানসিক রোগ তার ফলেই উৎপন্ন হয়। তারপর সেই বিকৃতির কারণে যন্ত্রগুলো নিজের নিজের কাজ করা বন্ধ করে দেয়। শ্বাস প্রশ্বাসের গতি মন্থর হতে থাকে, যার পরিণাম মৃত্যু। মৃত্যু হতেই সূক্ষ্ম শরীর আলাদা হয়ে যায়। মন আর আত্মাকে সাথে নিয়ে পরবর্তী যাত্রায় বেরিয়ে পড়ে। এই সঙ্গে পঞ্চপ্রাণও তাদের নিজ নিজ তত্ত্বে বিলীন হয়ে যায়, যাকে আমরা পঞ্চতত্ত্ব বলি। সূক্ষ্ম শরীরই সর্বেসর্বা। যোগতন্ত্রের যত রকম আন্তরিক সাধনা আছে সে সবই সূক্ষ্ম শরীরকে নষ্ট করার জন্য।
স্থূল শরীর যেমন মৃত হয়ে যায়, তেমনি সাধনার দ্বারা সূক্ষ্ম শরীরকেও মৃত করা যায়। সূক্ষ্ম শরীর মৃত হওয়ার এই জন্যই আবশ্যক যে সেটাই একমাত্র মাধ্যম যেটার সাহায্যে আত্মা স্থূল শরীর গ্রহণ করে। যদি সূক্ষ্ম শরীরের অস্তিত্ব শেষ হয়ে যায় তাহলে স্থূল শরীর গ্রহণ করা অসম্ভব। সূক্ষ্ম শরীরের সমাপ্তি ঘটলে একসাথে দুটো ঘটনা ঘটে। প্রথম এটাই যে স্থূল শরীরের যাত্রা চিরকালের মতন সমাপ্ত হয়ে যায়, জন্ম জন্মান্তর থেকে চিরকালের জন্য মুক্তি লাভ হয়। দ্বিতীয় ঘটনা, পরমেশ্বর অথবা পরমাত্মার সঙ্গে সাধকের নিকটতা অনেক বেড়ে যায়, জন্মমৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায়, ঈশ্বরের সঙ্গে চিরকালের জন্য সম্বন্ধ স্থাপিত হয়ে যায়। যত রকমের সাধনা আছে সব সাধনার এটাই একমাত্র ও শেষ উপলব্ধি। তুমি যা জানতে চেয়েছিলে সেটা আমি বোঝাতে পেরেছি কি? জানতে চাইলেন দেবী সংহিতা। হ্যাঁ দেবী, বিষয়টা বুঝতে পেরেছি। আর এও বুঝতে পেরেছি যে এই পথ আমার জন্য নয়। যে নিষ্ঠা, যে একাগ্রতা, যে কঠোর সাধন এই পথে এগিয়ে যেতে হলে প্রয়োজন, তার একটাও আমার নেই। সময়ও আমার বেশি নেই বাকি। পরের জন্মে আপনার কৃপা থাকলে অবশ্যই চেষ্টা করব। এ জীবনটা অর্থহীনভাবেই কেটে গেল দেবী। দেবী উঠে দাঁড়ালেন। স্বামী দিব্যাসনাকে বললেন, আপনারা কথা বলুন, আমি একটু আসছি। বেরিয়ে গেলেন তিনি একটুখানি হাসি ছড়িয়ে। প্রারব্ধটা ঠিক কি অর্থে ব্যবহার হয় স্বামীজি, জানতে চাইলাম আমি। স্বামী দিব্যাসনা বললেন, মানুষ নিজের আগের কোনো জন্মের কোনো কারণে তার ভালো মন্দ কর্মের ফল ভোগ হয়তো করতে পারেনি। সেই ফল ভোগ করবার জন্য যে অবসর পাওয়া যায় তাকেই প্রারব্ধ বলে। আর যে অজ্ঞাত শক্তি এই অবসর প্রদান করে তাকেই নিয়তি বলে। আমি আবার বললাম, স্বামীজি, সাধারণ মানুষের ধারণা মানুষ মারা গেলে ভূত প্রেত হয়, এই ধারণা কতটা সত্যি? স্বামীজি বললেন, দেখো, যদি বিচারপূর্বক দেখা যায় তাহলে মৃত্যুর পর কিছু সময়ের জন্য হলেও সাধারণ মানুষকে প্রেতজনিতে থাকতে হয়, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু বিশেষভাবে যেসব শ্রেণীর মানুষের কথা তোমাকে বলবো তাদের প্রেতজনিতে সেই পর্যন্ত থাকতে হয় যতদিন পর্যন্ত তাদের বাসনার ক্ষয় না হয় অথবা ভৌতিক জীবনের আয়ু পূর্ণ না হয়। আয়ু থাকা সত্ত্বেও কোনো দুর্ঘটনায় যার মৃত্যু হয়, এই অবস্থায় যতটা আয়ু তার বাকি থাকে ততটা আয়ু প্রেতজনিতে ভোগ করতে হয়।
ভয়ঙ্কর কোনো রোগে মৃত্যু হলে সেই ব্যক্তির প্রেতযোনি অবশ্যই উপলব্ধ হয়। কোনো অদম্য কামনা থাকলে মৃত্যুর পর প্রেতযোনি উপলব্ধ হয়। বিষ খেয়ে বা জলে ডুবে মরলে অবশ্যই প্রেতযোনি প্রাপ্ত হয়। কাউকে হত্যা করা হলে বা গলায় দড়ি দিলে তারও প্রেতযোনি প্রাপ্ত হয়। কোনো অপূর্ণ কাজ ছেড়ে মারা যাওয়া ব্যক্তির প্রেতযোনি প্রাপ্ত হয়। প্রেত হয়েই তাকে থাকতে হয়। যাদের জীবনে কোনো চাহিদা, কামনা, আশা, আকাঙ্ক্ষা বাকি থাকে না, তারা অনায়াসে প্রেতযোনি থেকে মুক্ত হয়ে যায়। তাহলে স্বামীজি, মানুষ যে ভূতের ভয় পায়, এসব কি অলীক কল্পনা, নাকি এর পেছনেও কোনো যুক্তি আছে? সহজভাবেই জানতে চাইলাম আমি। দিব্যাসনা বললেন, দেখো, দেবতাদের নিচে যত রকমের আত্মা আছে তাদের মধ্যে কারোর কারোর শুধু মনোবল থাকে, কারোর মধ্যে মনোবল প্রাণবল দুই সমান সমান থাকে, আবার কারোর মধ্যে শুধু প্রাণবল থাকে। এই হিসেবে আমরা প্রেতাত্মাদের তিনটে বর্গে ভাগ করতে পারি। প্রথম বর্গের যারা প্রেতাত্মা তারা শতগুণী হয়। তারা স্বার্থহীন, দয়াবান, শান্ত, সৌম্য আর করুণাময় হয়। এদের মধ্যে মনোবল সবচেয়ে বেশি। নিজেদের মনোবলের সাহায্যে তারা একটা সীমা পর্যন্ত অসম্ভব কাজকেও সম্ভব করে দিতে পারে। তারা শান্ত এবং একান্ত জায়গায় থাকতেই ভালোবাসে। নিজেদের দয়ালু আর করুণাময় স্বভাবের জন্য তারা কোনো সাত্ত্বিক ব্যক্তিকে দুঃখী বা পীড়িত দেখলে কোনো না কোনোভাবে অদৃশ্য রূপে তাৎক্ষণিক সহায়তা করে। কাউকে কোনো না কোনোভাবে কষ্ট দেবার চেষ্টাই তারা করে না। মানুষের অসহায়তার প্রতি তাদের দয়া আসে। দীন দুঃখীদের নিঃস্বার্থভাবে সহায়তা করতে চায়। যারা দেবতার উপাসনা করে তাদের মনের ইচ্ছা এরা পূরণ করে। মানুষেরা মনে করে বোধহয় তাদের ইষ্ট দেবতাই তাদের মনের ইচ্ছা পূর্ণ করছেন। এই স্তরের প্রেতাত্মাদের নিজের মনোবলের সাহায্যে প্রয়োজন হলে স্থূল শরীরও ধারণ করতে পারে, কিন্তু সেই শরীর স্থায়ী হয় না। মনোবলের বেগ কমে গেলেই সে শরীর বিলীন হয়ে যায়। এই ধরনের আত্মারা স্বপ্নের মাধ্যমে অনাগত কষ্ট ও বিপদের সূচনাও জানান দিয়ে যায়। এই ধরনের আত্মা নিজের পরিবারের কাছাকাছি থাকতে চায়।
নিজের পরিবারের প্রতি তাদের মোহ থাকে, তারা এটাও চায় যে তাদের পুনর্জন্ম নিজের পরিবারেই হোক। কিন্তু এটাও জেনে রাখা দরকার, তার মনের ইচ্ছা অনুযায়ী সৎ কাজ না করে বিপরীত কাজ করলে, ধর্ম অনুষ্ঠান না করলে এই আত্মা ক্রুদ্ধ হয়ে ওঠে, নিজের পরিবারের নানান ধরনের ক্ষতি করার চেষ্টা করে। এই কারণে পরিবারের সন্তানের জন্ম হয় না, অকাল মৃত্যু ঘটে, দুরারোগ্য ব্যাধি হয়, দারিদ্রতা আসে, ব্যবসায় ক্ষতি হয়, এছাড়াও বহু সমস্যার সম্মুখীন হতে থাকে সংসার। একটা কথা মন দিয়ে শুনে রাখো, এই ধরনের অসুখী আর অশান্ত আত্মার পুনর্জন্ম তাড়াতাড়ি হয় না। যদি বা হয় সেটা সর্পজনিতে হয়। এইভাবে সর্পজনি প্রাপ্ত আত্মা সাপ হয়, নিজের পরিবারের কাছাকাছি থাকে, কখনো কোনো ক্ষতি করে না। কিন্তু পরিবারের কোনো সদস্য যদি অজ্ঞানতা বশত সাপ ভেবে তাকে হত্যা করে, তাহলে অতি ক্রুদ্ধ হয়ে সে ওই পরিবারেরই জন্ম নেয় এবং ভয়ঙ্কর রকমের প্রতিশোধ নেয়। কিন্তু আশ্চর্যের কথা এটাই যে এই রহস্যের সঙ্গে কেউই পরিচিত থাকে না, যে জন্ম নিয়েছে, যে জন্ম দিয়েছে অথবা যে মেরেছে, কেউই বুঝতে পারে না। রজগুণী প্রেতাত্মাদের কাজকর্ম আর স্বভাব অনেকটাই শতগুণী প্রেতাত্মাদের মতোই, কিন্তু তাদের মধ্যে মোহ, আসক্তি আর লালসা বেশি থাকে। এই জন্য তাদের মনে শান্তির অভাব থাকে। তারা নিজেদের বাসনা অথবা ইচ্ছে পূরণের জন্য নিজের সংস্কারের অনুকূল জীবিত ব্যক্তির খোঁজ করতে থাকে। যদি সেরকম কাউকে পেয়ে যায়, তাহলে তার শরীরে ঢুকে তারই ইন্দ্রিয়ের সাহায্যে নিজের বাসনা বা ইচ্ছা পূরণ করে যায়। মজার কথা এটাই যে ওই ব্যক্তি প্রেতাত্মা যে তার শরীরে ঢুকেছে এবং নিজের স্বার্থসিদ্ধি করছে, এ বিষয়ে কিছুই বুঝতে পারে না। সে মনে করে ঘটনাচক্রে এটা ঘটে গিয়েছে। রজগুণী প্রেতাত্মা দয়ালু, কৃপালু আর করুণাময়ও হয়, কিন্তু এর সব কিছুর উপযোগ সে নিজের স্বার্থ সিদ্ধির জন্যই করে। সেজন্য শতগুণী প্রেতাত্মারা সবকিছুই নিঃস্বার্থভাবে করে। শতগুণী প্রেতাত্মা যদি বিদ্বান হয়, তাহলে বিদ্যানন্দের চিন্তন, মনন, অধ্যয়নে সহায়তা করে। সে যদি লেখক হয়, কলাকার হয়, সঙ্গীতকার হয়, তাহলে লেখক, কলাকার, সঙ্গীতকারদের সহায়তা করে। তাদের নিজের নিজের ক্ষেত্রে দুরকমভাবে তারা এই ধরনের সহায়তা করে থাকে। মস্তিষ্কে সরাসরি প্রভাবিত করে অথবা স্বয়ং তাদের শরীরের মধ্যে প্রবেশ করেন। সংসারে এমন কিছু লেখক এবং সাহিত্যিকরা আছেন যারা নিজেদের অপূর্ব রচনার জন্য প্রসিদ্ধ হয়ে গিয়েছেন, কিন্তু এমন কলাকার ও সঙ্গীতাজ্ঞ আছেন যারা নিজেদের কলা আর সঙ্গীতের জাদুতে সফলতার উচ্চ শিখরে পৌঁছে গিয়েছেন। এর রহস্য কি? রহস্য এটাই যেটা আমি বললাম। রজগুণী প্রেতাত্মাও এইরকম, কিন্তু স্বার্থবশত যদি কোনো রজগুণী প্রেতাত্মা নিজের জীবনকালে লেখক, কলাকার বা সঙ্গীতাজ্ঞ ছিল, অথচ তার ইচ্ছে পূর্ণ হয়নি, মৃত্যুর জন্য নিজেদের প্রতিভার পূর্ণ বিকাশ করতে পারেনি, তাহলে সে কোনো লেখক, কলাকার বা সঙ্গীতজ্ঞের মাধ্যমে নিজের প্রতিভার পূর্ণ বিকাশের সুযোগ খুঁজে নেয় তার দেহে প্রবেশ করে। সারাংশ এটাই যে শতগুণী আর রজগুণী প্রেতাত্মাদের মধ্যে একটাই তফাৎ যে প্রথম শ্রেণীর যারা, তারা নিঃস্বার্থভাবে সব কাজ করে, যেখানে রজগুণীরা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্যই করে থাকে। তমগুণী প্রেতাত্মারা বা আত্মারা হয় নিকৃষ্ট প্রকৃতির, তারা অস্থির, অশান্ত আর প্রবল বাসনায় বশীভূত। যত রকমের তামসিক কাজ আছে সে সবই তাদের প্রিয়। তারাও তাদের অপূর্ণ বাসনার পূর্তির জন্য অন্যের মস্তিষ্ককে প্রভাবিত করে অথবা শরীরে প্রবেশ করে। এইভাবে ঝগড়ুটে আর মারপিট পছন্দকারী আত্মারা অন্যের মস্তিষ্কে প্রভাবিত করে ঝগড়া, লড়াই, মারপিট করিয়ে দেয় এবং খারাপতর খারাপ কাজ করিয়ে নেয়। সংস্কারে বশত বা ঘটনাচক্রে একবার কেউ চুরি করতেই পারে অথবা অন্য কোনো নিকৃষ্ট কাজ করে ফেলতে পারে, কিন্তু এগুলো যদি তার অভ্যাসে পরিণত হয়ে যায় তাহলে বুঝতে হবে সে যে কোনো তমগুণী আত্মার বশীভূত। যেসব প্রবল তমগুণী প্রেতাত্মা আছে তারা ভয়ঙ্কর ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটায়। বাস্তবে প্রেতাত্মাদের বিষয় অত্যন্ত রহস্যময়। যারা প্রেত বিদ্যার মর্মজ্ঞ তারা এগুলো বুঝতে পারেন। সত্যি কথা বলতে কি, সারা সংসার জুড়ে শুধু প্রেতের খেলাই চলছে। এই সময় ফিরে এলেন দেবীর সঙ্গীতা। তার মুখমণ্ডল এখন যেন আরও উজ্জ্বল, হাতে তার রূপোর থালা আর তাতে সাজানো রয়েছে অমৃত সম্ভার। কৃতজ্ঞ চিত্তে সেই সম্ভার গ্রহণ করলাম আমরা। দেবী স্বামী দিব্যাসনার কাছে জানতে চাইলেন, কিসের চর্চা হচ্ছিল আপনাদের? দিব্যাসনা বললেন, প্রেত জগতের কথা হচ্ছিল দেবী। এইবার হেসে ফেললেন দেবী, প্রেত জগতের কথা? দর্শন হলো নাকি কিছু? স্বামী দিব্যাসনা, কিছু দর্শন করিয়ে দিন, চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন হোক। আমি অবাক হয়েই বলে উঠলাম, দেবী তাহলে সত্যি সত্যি কি প্রেতাত্মাকে দেখা যায়? অন্য সবকিছু আমরা যেমন দেখছি তেমনই?